আরে বাবা, তোমার ছাতি পিঠ ডিসেম্বরে আমাদের কি হবে জানি না। 15 দিন।
আস্তে আস্তে হয়তো একতলা ছিল, তিনতলা হয়েছে, ভাড়াটে এসছে, কেউ আবার বিক্রি করে দিয়ে ফ্ল্যাট। সব সেপ্টেম্বর অক্টোবর বাস।
গুড মর্নিং বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন বাজে প্রায় 8:30। ঘুম থেকে উঠেই দেখি তুমুল বৃষ্টি। তবে জানলা দিয়ে বৃষ্টি দেখতে আমার বেশ ভালো লাগে। তো দেখুন কত জোর বৃষ্টি পড়েছে, আর জানলাতে কত জল জমা হয়েছে দেখুন, আপনাদের দেখায়। এই যে দেখছেন কত জল দেখছেন, জানি না কেন এত জল জমা হয়েছে। আর আমাদের ঘরের অবস্থা ঠিক এই রকম দেখছেন, সবাই এখনও শুয়ে আছে। আমার হাজব্যান্ড স্নান টান করে নিয়েছে, আর আমাদের দিয়ে গেছে চা। তবে এদের এখানে যতই বলা হয় চা এত মিষ্টি বানায় না, কি বলবো। এক তো সকালে আমার এই দুধ চা খাওয়া অভ্যাসই নেই, লাল চা খায়। তবে আমি একদিন বলেছিলাম জানেন লাল চা বানিয়ে দেবার জন্যে, এত বাজেভাবে বানিয়ে দিয়েছিল সে চা তো মুখে দেওয়াই যায়নি। আর এত চায় মিষ্টি দেয় কেন জানি না, তবে কিন্তু বাইরের চাগুলো বেশ টেস্ট আছে। আর এদের চাগুলো খেলেই যেন মনে হয় শরবত খাচ্ছে। যতবার বলি ততবার কোনো কাজ হয় না। আর আমার হাজব্যান্ডকে বললাম বিস্কিট নেই, একটু বিস্কিট নিয়ে এসো। তো বিস্কিটে আনতে গিয়ে বললো সব মিষ্টি বিস্কুট, নোনতা বিস্কুট পেলো না, তাই নিয়ে চলে এসছে একখানা চিপস। তো চলুন মিষ্টি হোক যাই হোক চাটা খেয়ে নিই। Welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। মানে চুল আঁচড়ানো হয়নি, টিপ পরা হয়নি, সিঁদুর পরা হয়নি, কিছু করা হয়নি। তো আজকে বনি এসছে, বনি এসে আমাদের সাথে দেখা করেছে। তো বনির ক্লাস চলছিল বলে বনি আসতে পারেনি, তো বনি এখন গেছে খেতে। তো চলুন আমরাও যাই। এদিকে ঋষি গেছে বাথরুমে। এই ঋষি, তোর কত দেরি? এসে একটু নিজে পরিষ্কার মানে টিপ টিপ পরবো। চলুন ঋষি, আমি গেলাম রে। আমরা চলে এসেছি ডাইনিং হলে, আর এখানে আমরা একদম ভাত খেয়ে নিচ্ছি, কেন কি কিছুক্ষণের মধ্যেই আমরা বেরোবো। এখন বাজে প্রায় 11টার কাছাকাছি বাজে, তো সেই জন্যে জলখাবার আর খাবো না, একদম ডাইরেক্ট ভাত খেয়ে নিচ্ছি। তো বনি আজকে এসছে, এই হলো আমার বড় ছেলে, তার নাম বনি। তো বনি আগে দেখা করতে পারলো না বলে খুব আফসোস করছিল। যাবার দিন বেচারা আধা ঘন্টার জন্যে এসছিলো, আধা ঘন্টা এক ঘন্টা ছিল। তো বললো স্টেশনে চড়ি দিয়ে তারপরে মানে ট্রেনে চড়ি দিয়ে তারপরে যাবে। তো বনি পটল খায় না, আর আজকেই দিয়েছে পটলের তরকারি। অন্যদিন পটল থাকে না, কিন্তু দেখবেন যে যা যে জিনিস খাবে না সেটাই ভাগ্যেতে পড়বে। তো কোনো রকম খাচ্ছে। তো চলুন আমিও খেয়ে নিই। আছে ডাল, মাছের তরকারি, পটল, পাঁপড় ভাজা, আলু ভাতে, অনেক কিছুই আছে। ঋষি এখনই আসেনি, তবে ঋষি চলে আসবে।
তো ঋষি এসে জয়েন করে নিয়েছে খাওয়াতে। তবে ঋষির বড্ড মনটা খারাপ জানেন, যাই বলুন, অনেক দিন ছিল তো এখানে, তারপরে এখন একা থাকতে হবে। হোস্টেলের খাওয়া বুঝতেই পারছেন কত বাজে খাওয়া দেয়। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড এখন সব ব্যাগ ট্যাগ ঠিক করছে, চেন টেন লাগানো যেগুলো বাকি আছে সেগুলো লাগিয়ে দিচ্ছে। আর বাকি আমাদের তো ব্যাগ নেই, বিশেষ ব্যাগ নেই, আমার একটা আছে, আমার হাজব্যান্ডের একটা আছে। অল্প শুয়ে আছি, এইদিকে আছে ঋষি আর এইদিকে বনিও আছে। আজকে মাথায় করেছি শ্যাম্পু, বললাম না শ্যাম্পু আনা হয়নি, তো আজকে শ্যাম্পু করে নিয়েছি। তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া তো হয়েই গেল, আর আমাদের সব প্যাকিং রেডি। এই যে, আর সবাই নিজের নিজের হোস্টেল চলে যাবে। আর উনি নিয়ে এসছেন আমাদের রাতে ডিনার, রাতে ডিনার নিয়ে এসছে। টিফিন বাটিটা আছে তো, নাকি ওর টিফিন বাটি বদলে দেয়? এই হলো, গাড়িটা খুলে গেল। এই হলো রাতের আমাদের খাবার। ব্যাস। ঋষি আসো, জিনিসগুলো রইলো, চল। একবারে নামিয়ে নিতাম, ঝামেলা থাকতো। তো বন্ধুরা আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি, তবে আমাদের গাড়ি শুনছি দিয়ে দিয়েছে, তো চলুন সেদিকেই যাই। আমাদের গাড়ি ছাড়বে প্রায় 4টার কাছাকাছি, 4টাতেই ছাড়ে। আর গুয়াহাটির থেকে ছাড়ে 12:30টার সময়, আর কলকাতার থেকে ছাড়ে 4টার সময়। আর জেনারেল বগিতে দেখুন কত ভিড়, দেখছেন কত ভিড়, সব লাইন দিয়ে আছে জেনারেল বগিতে ওঠার জন্যে। আজকে এই যে প্রচুর ভিড় দেখছি, সামনে আছে বোলবম না সোমবার, তবে আমার এই ভিডিওগুলো যেতে একটু দেরিই হবে, কেন কি গুয়াহাটি গিয়েও তখন আর মন করবে না এডিটিং টেডিটিং করতে, তো সেই জন্য একদিন দুদিন পরই আমার এই ভিডিওটা যাবে। তো ঋষি বেচারার খুব মন খারাপ, বলছে 2 মাস ছিল তো, যাই বলুন 2 মাস থাকার পর মনটা একটু খারাপ হয়েই যায়। আর স্টেশনে যা আওয়াজ না, ওই জন্যে আমাকে ভয়েস দিতে হচ্ছে। এই হলো আমাদের গাড়ি, তো গাড়ি দিয়ে দিয়েছে, একদম শেষ মাথাতে আছে আমাদের কোচ, এটাই মনে হয়। এই যে, তো চলুন উঠে তারপরে আপনাদের সাথে কথা বলবো।
ওটা ওইদিকে রাখো।
ওইদিকে রাখো, হ্যাঁ।
চল।
তোরটাও তোর বাবা করে নিয়েছে, ভেবেছিল যে
ডিসেম্বরে আমাদের কি হবে জানি না, 15 দিনে ছুটি দিয়েছে।
15 চলে আসবি, কি হবে মানে?
যাদের বাচ্চারা হোস্টেলে পড়ে সেই সব মারা নিশ্চয়ই বুঝবে, বা যাদের মেয়েদের বিয়ে হয়েছে তারাও বুঝবে যে সন্তানরা বাইরে থাকলে মা বাবার কত চিন্তা হয়। আর ঋষির চুলগুলোর অবস্থা দেখুন, ভিজে একদম যাচ্ছাতাই হয়ে গেছে। তো বলছে মা 2 মাস থাকার পর বড্ড মনটা খারাপ লাগছে। তো ওরা এরপরে বেরিয়ে যাবে, গাড়ি ছেড়ে যাবে। বড্ড মনটা খারাপ হয়ে গেছে, কিছু করার নেই। তো বাইরে আমি আর নামলাম না, কেন কি অনেক জিনিসপত্র আছে। আমার হাজব্যান্ড নেমেছে, নেমে ওদের দিকে বাই বাই করছে। তো সত্যি মনটা আমার খুবই খারাপ, বারবার বলছি একই কথা, আপনারা কিছু মনে করবেন না। আবার আসবে যদি পুজোর ছুটিতে, বনি বললো আসতে পারবে না পুজোর ছুটিতে, তবে ঋষি আসবে। আর আমার হাজব্যান্ড এখন আমার জন্যে বিছানা করে দিচ্ছে, ঘরে তো করে দেয় না, ট্রেনেই করে দেয়। ট্রেনে করা সহজ, একখানা চাদর পেতে দিল, একটা বালিশ দিয়ে দিল, ব্যাস হয়ে গেল। আর আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে, দেখছেন। এখন গুয়াহাটিতে গিয়ে আবার সেই একা একা ভালো লাগে না জানেন। বাচ্চা কাচ্চারা থাকা মানে একটা সবসময় দেখবেন, বা ছেলেই হোক মেয়েই হোক, একটা গল্প করার সাথী থাকে। হাজব্যান্ড তো সব সময় অফিসেই থাকে, সেই 9টায় চলে যায়, আসে লাঞ্চের সময়, আবার লাঞ্চে 10 মিনিট রেস্ট করে আবার চলে যায়, আসে সেই আর রাত 8টা 9টার সময়। এসেও অফিসের কাজ করে, কি কথা বলবেন বলুন। তবে জানেন তো কাল রাত্রেও ভালো করে ঘুম হয়নি, আমি আর ঋষি অনেকক্ষণ বসে বসে গল্প করেছি। তো ওই জন্যে কলকাতা থেকে কিছু কিনতেই মন গেল না। মনটা এত খারাপ থাকলে দেখবেন আপনার কিচ্ছু ভালো লাগবে না। এসেই আমি এখন শুয়ে পড়েছি। তবে জানি না শুয়ে পড়েছি, ঘুম তো আসবে না, যে ট্রেনের হকারগুলো যে পানি পানি পাকোড়া পাকোড়া করে যাচ্ছে। তবে আমার বড় ঝালমুড়ি খেতে ইচ্ছা করছে। ইচ্ছা করলেই তো আর হবে না, ঝালমুড়ি যাওয়ার সময় ওঠে না। তবে জানেন তো সত্যি মনটা খুব খারাপ লাগছে। আসবার সময় ঋষি ছিল, যাওয়ার সময় আমরা দুজন, খুব মনটা খারাপ লাগছে। তো চলুন, কিছু করার নেই, এখন একটু ভাবছি শুয়ে পড়ি। জানেন তো একটা জায়গার নাম আছে বেলমুড়ি, ভেলপুরি করে দিলেই ভালো হতো, বেলমুড়ি, ওর জায়গায় ভেলপুরি হলে ভালো হতো।
এখন চা নিয়ে এসছে, আর সাথে এনেছে বিস্কিট, তবে সেটাও মিষ্টি বিস্কুট। তো বলে দিলাম চায়ে যেন চিনি কম হয়। চিনি খায় কিন্তু জানেন তো, দুধ চায়ে অল্প স্বল্প চিনি খায়, কিন্তু লাল চায়ে একদম চিনি খায় না। তো ওকে আমি বললাম যে আমাদের চা দিতে, তবে চায়ের কালারটা দেখে মনে হচ্ছে বেশ ভালো। দেখছেন কি সুন্দর কালারটা, তবে খেতে জানি না কেমন হবে, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। তো বললাম আরেকটু চা দিতে, যা কম চা দিয়েছে না, হ্যাঁ এই পর ঠিকঠাক হয়েছে। তবে বিস্কুটটা একদম মিষ্টি বিস্কিট। চলুন চা খাই। তবে জানেন তো একটা ভুল হয়েছে, কলকাতা থেকে এলাম কিছু স্ন্যাক্স নিয়ে উঠলাম না চায়ের সাথে খাবার জন্যে, একটু চিপস টিপস আনলে ভালোই হতো। তো ওই যে মিষ্টি বিস্কুট দিয়ে গেছে, আমার হাজব্যান্ড বলছে খুলবো নাকি, তাই আমি বললাম খোলো, উপায় তো নাই।
খুলবো?
খেলে খোলো, না খেলে খুলো না, তোমার যদি মন করে খুলো খাবে তো।
স্পেশাল।
খাবে না বিস্কিট? চায়ের সাথে ঝালমুড়ি। ঋষি ঠিকই বলেছে, যাওয়ার সময় কিচ্ছু উঠে না। আসবার সময় আমাদের গুয়াহাটি থেকে আসবার সময় কত কি উঠেছিল না, এখন কিচ্ছু নেই।
ले लेना है बिस्किट पानी।
बिस्कुट लेना, ट्रे में ले जाना उसको करके।
তো বন্ধুরা আমি ঘুম থেকে উঠলাম, এখন ঘুম থেকে উঠা হয়ে গেল, আর আমাদের এখন খাওয়া চলছে। কি কি এনেছি সেটা একবার আপনাদের দেখাই, কি কি নিয়ে এসেছি দেখাই। এখানে আছে তরকারি, ডিমটা ছাড়ালে এখন ছাড়িয়ে দিয়েছে।
ও কটন চার্লি উল্টা দিতে
আমার হাজব্যান্ড ছাড়াচ্ছে ডিম। ডিম ছাড়াতে ছাড়াতে বোধহয় আমি গুয়াহাটি পৌঁছে যাব জানেন। এখনও কিছুই ছাড়ানো হয়নি, কখন ছাড়াবে কখন খাবে। এই যে দেখছেন। তবে জানেন লুচিগুলো এত বাজে বানিয়েছে না, আপনাকে বললাম না আটার জিনিস ওরা ভীষণ বাজে বানায়। ওরাই আমাদের রাতের ডিনারটা বানিয়ে দিয়েছে। তবে লুচিগুলো চেবানোই যাচ্ছে না, এত মোটা মোটা আর চিমড়। তো কোনো রকম আমি দুখানা খেয়েছি, খেয়ে ছেড়ে দিয়েছি। চিবাতে পারবেন তবে তো, রুটিও এরকমই বানায়, সেই জন্য আমরা রাত্রেবেলায় ভাতই খেতাম। তবে ভাতের চালগুলোও ভালো না, একদম মোটা মোটা। আপনাকে একবার লুচিগুলো দেখাই। তুমি খাওয়া পরে আমি ছাড়িয়ে দেবো, বছর লেগে যাচ্ছে।
আমার হাজব্যান্ড এতক্ষণে একখানা ডিম ছাড়ালো আর আমার খাওয়াও হয়ে গেল। তা আমি আর বললাম আমি আর ডিম খাবো না, আমার হাজব্যান্ডই খাক। এত ধীরে ধীরে ডিম ছাড়াচ্ছে কি আর বলবো। তবে আমি দুখানা লুচি খেলাম, বেশি খেলাম না। তবে বড্ড চিমড়, এত বেশি চিবাতে হচ্ছে না। আমরা বাড়ির লুচি করি কত ভালো, সকাল অবধি বাসির থেকে গেলে না সেগুলোও কিন্তু ভালো থাকে। তো চলুন পরের দিন দেখা হবে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে প্রায় 9টা। তো আমরা এরপর পৌঁছেই যাব। আমি শুয়ে পড়েছিলাম, মাত্র উঠেছি, উঠেই ভিডিও করতে বসেছি। ঘুম থেকে উঠে ভাবলাম ব্রাশটা করে নিই। কলের কাছে দেখলাম এত ভিড়, সবাই ব্রাশ হাতে নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমার হাজব্যান্ড বললো ছেড়ে দাও, আমরা এক্ষুনি পৌঁছেই যাব, ঘরে গিয়ে ব্রাশ ট্রাশ করো। তবে কালকে মাথায় শ্যাম্পু দিয়েছিলাম তো চুলগুলো ম্যানেজ করতে পারছি না, একদম উলুস থুলুস ব্যাপার। আর বাইরে কি সুন্দর লাগছে দেখুন, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আপনাকে দেখায়, দেখছেন? মনে হচ্ছে কি বলুন তো, এইখানে নেমে পড়ি, নেমে পড়ি আর চারিদিকে ঘুরে বেড়াই। খুব সুন্দর লাগছে দেখছেন, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি এলো বলে কথা। আর পাহাড়টা কি সুন্দর লাগছে দেখুন। আর জানেন তো কি সুন্দর লাগছে জানেন, পাহাড়ের গায়ে গায়ে সব ঘর। আর মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে 3-4 দিন ছিলাম না, মনে হচ্ছে বেশ বৃষ্টি হয়েছে, চারিদিকে মাঠঘাটগুলো ডুবে গেছে। তো দেখুন কি সুন্দর দেখতে লাগছে দেখুন। অনেকেও আবার মাছ টাছ ধরছে। আবার এইখানে আমি দেখলাম শালুক ফুল, আপনাদের দেখাই দেখুন। এই যে এগুলো হলো, কোথায় গেল শালুক। এমনি জায়গায় জায়গায় যেখানে পুকুর টুকুর দেখতে পাচ্ছি না, শালুক ফুল অনেক ফুটে আছে, শালুক ফুল, পদ্ম ফুল। পাহাড়টা কি সুন্দর লাগছে দেখছেন, পাহাড়ের গায়ে গায়ে কত ঘর বাড়ি। আমি ভাবি, এই যে দেখুন শালুক ফুল, আমি ভাবি যারা পাহাড়ের গায়ে থাকে তারা বোধহয় অনেক আরামে থাকে, জানি না, কোনো দিন জিজ্ঞেস করবো তো নিশ্চয়ই। গুয়াহাটিতেও অনেকজন থাকে পাহাড়ে, কামাখ্যা পাহাড়টা আছে না, সেখানে অনেকে থাকে, তাদের দিকে জিজ্ঞেস করব। তো আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি, কিছুক্ষণ পর নেমে যাব। তবে আজকে আমাদের এদিকটাও মেঘের অবস্থা কিন্তু ভালো না, কোনো রকম ঘর পৌঁছে তারপরে বৃষ্টি এলে ভালোই হয়। এটা হলো কামাখ্যা জাংশন। তো চলুন আমরা এখন নেমে পড়ি।
আমরা কলকাতাতে মাত্র 2 দিন ছিলাম, যাওয়া আসা মিলে 4 দিন হয়েছে। তো মনে হচ্ছে যেন অনেক দিন পর বাড়িতে ফিরছি, জানেন। নিজের বাড়িতে ফেরার আনন্দ কিন্তু আলাদাই আছে, সেটা আপনারা হয়তো যারা যারা বাইরে যায় তারা সবাই বুঝতে পারবে। তো চলুন আমরা এখন নেমে পড়ি, তবে মনে হচ্ছে বৃষ্টি আসবে। বন্ধুরা জাস্ট আমরা এখন এসে পৌঁছালাম, আর এখন এসে না এসেই ও অফিসে চলে যাবে, তো সেই জন্যে যাচ্ছে। কোথায় জানেন? কোথায় যাচ্ছ?
যাচ্ছি একটু আজকে ইডলি ধোসা দিয়ে আমরা ব্রেকফাস্ট করব। এখন যাচ্ছি ইডলির দোকান থেকে ইডলি নিয়ে আসতে। গরম গরম ইডলি, চাটনি।
তো এখন এখন যাচ্ছি, ও ইডলি আর চাটনি, সাম্বার আর চাটনির জন্যই দিয়েছি। আর একটা ঝাল চাটনি পাওয়া যায়, ওইটা প্লাস্টিকে দিবে, নিয়ে নেবে। আর মাসি আসার পর ঘর দুয়ার পরিষ্কার করবে। আর এসে না এসে বুঝতেই পারছেন কত কাজ। আজকে হলো লাস্ট সোমবার, তো দেখি স্নান টান করে একটু মন্দিরে জল ঢেলে আসবো। এই হলো ব্যাপার। আজকে কি রান্না বান্না করব কিছু জানি না। আর আসার পর প্রচুর কাজ থাকে, আর এইদিকেও খুব বৃষ্টি পড়ছে, তো ভাবছি কোথাও আসার পর না জামা কাপড় এত হয়ে যায় কি বলবো। তো চলুন বেশি ভিডিওটা বড় করব না, আজকে এখানেই শেষ করলাম। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.